হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। যদি এরকম ভালো মানের ডোল আপনারা বাজাতে চান তাহলে এখনই অর্ডার করে ফেলেন। নিচে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে মাল দিতে পারবো। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। এরকম ভালো ডোল যারা নিতে চান এখনই অর্ডার করেন। এই ডোলটার বের হলো ডাইনা সাড়ে নয়, বায়াপনি দশ, লম্বা একুশ, বেড়ে আছে চুয়ান্ন। অনেক ভালো একটা ডোল।